আমরা যখন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই তখন কি মৃত ব্যক্তি বুঝতে পারে আমরা যে তার কবরের পাশে দাঁড়িয়েছি আমরা যখন কোন মৃত ব্যক্তির কবরের পাশে দাঁড়াই জেয়ারত করতে যাই সালাম পেশ করি তখন তারা সেটা টের পান তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও আল্লাহ আলমিন বারজাহী জীবন এটাকে বারজাখী জীবন বলে মৃত্যু থেকে নিয়ে কি আগ পর্যন্ত যে জীবনটা আছে এখানে মানুষের শরীর মাটির সাথে মিশে যাক পানিতে গলে যাক যেখানে যে অবস্থা থাকুক সেখানে এক প্রকারের রূপ আল্লাহ শুধুমাত্র বিশেষ কিছু জিনিস যেগুলো আল্লাহ অনুভব করাতে চান সেগুলো অনুভব করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দেন এর ভিতরে একটা হলো এটা যে কোনো ব্যক্তি তার কবর জেয়ারত করতে গেলে কে আসলো জেয়ারত করতে সেটা তিনি পান সালাম যখন দেন তখন সালামের জবাবও তিনি দেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এটুকু এটা বহু সালাফদের মত ইমাম ইবনা আবদুল বাব্রাহিম্লা বরাত ইবুল ইব্রাহিম আল্লাহ অনেক অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন যদিও আপনার সমকাইনুল আমাদের মধ্যে শেখ বিনবাজ রহমতুল্লাহ সৌদি আরবের সাবেক মুফতি উনি এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছেন আর অনেকে ভিন্ন মত পোষণ করেছেন তারা বলেছেন যে মৃত ব্যক্তিত্বের পায় কি পায় না এ বিষয়টা হাদিস দ্বারা চূড়ান্তভাবে পরিষ্কারভাবে ক্লিয়ারলি প্রমাণিত না বাট তারা আবার এটাও বলেন নাই যে মৃত ব্যক্তি টের পায় না তো উভয় সামনে রেখে আমরা বেশিরভাগ সালাব বা পর্বশরী ওলামাদের এই ক্ষেত্রে যে মতামত পায় সেটা হলো যে তাদের মতামত হলো হাদিসের আলোকে যে মৃত ব্যক্তি তার পরিচিত অপরিচিত যে কোনো ব্যক্তি কবর জিয়ারত করলে তাকে যখন সালাম পেশ করে তখন নব্বুল আলমীন তাকে এই সালামটার জবাব দেওয়ার জন্য যেই রুহের প্রয়োজন যতটুকু অনুভূতির প্রয়োজন সে মাটি ধ্বংসাবশেষের যেখানে যে অবস্থা আছে অতটুকু আল্লাহ তালা ফেরত দেন এবং তিনি রিপ্লাই করেন সেটা আমরা শুনতে পাই না জাস্ট এইটুকু তবে মৃত ব্যক্তি আমাদের সালামের জবাব দিচ্ছেন তিনি আমাদেরকে জানক বা না জানক আমরা গেলাম কি গেলাম না সেটা টের পেলেন কি পেলেন না এর চাইতে বড় বিষয় হলো আমাদের জন্য কবর জিয়ারাত করা শুন না আমরা দূর থেকে তাদের জন্য দোয়া করলে সেটাও তাদের উপকারে আসবে কাছে যেই দোয়া করতে হবে এটা জরুরি না কিন্তু কাছে গিয়ে সালাম পেশ করাটা সুন্নত আমরা কাছে গিয়ে সালাম পেশ করলে আলাদা সব হবে এই জন্য থাকলে অবশ্যই কবর জিয়ারতের চেষ্টা করা উচিত তবে সাল্লাম বলেছেন আখেরা তোমরা কবর জেয়ারত করো কারণ কবর জিয়ারত তোমাদেরকে আখড়াতের কথা স্মরণ করিয়ে দেয় তাহলে খোলাসা কথা হলো মৃত ব্যক্তির কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে সালাম পেশ করলে তিনি সে সালামের জবাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য রূপ তার ওই ধ্বংসাবশেষ বা তার দেহাবশেষ যেটা দেহাবশেষ সেখানে আল্লাহ তারা অতটুকু ফেরত দেন এবং তিনি সেটা দিয়ে রিপ্লাই দেন আমরা শুনতে পাই না এবং বিভিন্ন সালাবদের বক্তব্য থেকে আমরা জানি যে তিনি টেরোপান যে কে আসলো কে আসলো না আল্লাহ আলম সন্তানের কোন আমলে মৃত মা বাবা গুনা মাফ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মশাল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের নিজের আমল তার উপকার হয় আল্লাহ বলেছেন মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন তারটা কামাই করে দিবে না দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পরও তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমল হলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা জন্য দোয়া করে এইটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে পাঁচ নামাজ নামাজ পড়ে হারাম হালাল মেনটেন করে চলে হ্যাঁ মানুষ অধিকার করে সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য অনেক উপকার আসে আমরা সেই হাদিস অনেকেই শুনেছি বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা মাতাল ইনসানু ইন কাতাআ যখন মারা যায় তার আমলের ধারা তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ইল্লা আনতালা তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর পর বন্ধ হয় না এর ভিতর একটা হলো এই আউওয়ালুন সালেহ ইয়াদাউলা যদি কোনো नेक সন্তান থাকে যে নিজে ভালো মানুষ প্রশংসাও অমর জন্য দোয়া করে এটা তার জন্য খুব বিষয় হয় আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আদরাতি করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি আমরা করতে করতে চাই জন্য চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই আলহামদুলিল্লাহ অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার জন্য আসে কোনো কোনো হ্যারিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো কবরবাসীকে আল্লাহ তালা জান্নাতের যে ন্যামত তাকে ভোগ করাচ্ছিলেন এটা তার ক্লাসটা উন্নীত হয় আপার ক্লাসের ন্যাম সে পেতে থাকে তখন আল্লাহর কাছে সে বলে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে গেছে আমি দুনিয়া থেকে চলে আসছি আমল করে নিজের মর্যাদা বৃদ্ধি করার অপশন তো আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃদ্ধি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে কোথেকে হলো আমার তো কোনো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা কীভাবে হলো তখন তাকে বলা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস উন্নতি করা হয়েছে তো এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য আর দ্বিতীয়ত মা বাবার হয়ে করা যে দেখা আল্লাহ এটা সবটা আমার মা বাবার জন্য আমি গেলাম তাদের তরফ থেকে হালাল উপার্জন থেকে দানসা দেখা করবে এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে সবকিছুর উপরে দোয়া করা আর দেখা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো করার তফিক দান করুন জোহরের চার রেখা সুন্নত নামাজ আদায় করার সময় দূরে কাজ শেষ করতেই ফরজ নামাজের জন্য মোয়াজিন একামত কানে আসবে এমত অবস্থা করণীয় কি দূরে কাজের শেষ হচ্ছে তখন আপনি একামত শুনেছেন তাহলে সাথে সাথে সালাম ফিরে ফেলবেন দূরে দ্বিতীয় রেখাতে সালাম ফিরে জামাতে দাঁড়ায় যাবেন কারণ ইদা ওকিমাদ সালাত ফলা সালাত মাহতুবা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যখন নামাজের জন্য একামত দেওয়া হয় তখন ফরজ নামাজ পড়বেন আর কোনো নামাজ না এখন যদি দ্বিতীয় রাখাত একটা স্টেশনে আসেন আছেন অতএব সালাম ফিরে ফেলবেন ফিরা ফরজ নামাজে দাঁড়াবেন আর যদি আপনি দ্বিতীয় রাগাত শেষ করে তৃতীয় রাখাতে শুরু করেছেন দ্বিতীয় মাঝখানে আসেন তাহলে আপনি তাড়াতাড়ি করে বাকি নামাজ শেষ করে সালাম ফিরে ফেলবেন বুঝতে পেরেছেন এক্ষেত্রে আরো বলা মাইকরাম অবশ্য বলেন যে ওই অবস্থা ছেড়ে দিবে তো ওই অবস্থা ছেড়ে দিয়ে তো আবার আল্লাহ বলেছেন না তুই তুলে আমলকে বাতিল করিও না তো আমল বাতিল করা অনেক প্রক্রিয়া হতে পারে এটা একটা প্রক্রিয়া যে আপনি মাঝখান দিয়ে ছেড়ে দিলেন তার চাইতে অবশ্যই এটা অধিকতর উত্তম যে আপনি তাড়াতাড়ি করে বাকি নামাজ শেষ করে সালাম ফেরে জামাতে সামিল হন আর যদি দ্বিতীয় রাখাতে থাকেন বা দ্বিতীয় রাখার বৈঠকের কাছাকাছি থাকেন অবশ্যই একমত হয়ে গেলে আপনি আর কন্টিনিউ করবেন না দ্বিতীয় রাখাতে সালাম ফিরে ফরজ নামাজ যোগ দেবেন আমাদের অনেক অজানা ভুলের কারণে আমরা ইমান হারাই এক্ষেত্রে পুনরায় ইমান আনার জন্য করণীয় কী ইমান যদি ভেঙে যায় নিজেদের অজান্তে বা অসতর্কতার কারণে তাহলে পুনরায় ইমান আনার জন্য আল্লাহর কাছে তবা করতে হবে যে আল্লাহ ওই কাজটা আমি করেছি আমি অন্যায় করেছি আমি মাপ চাই ওই কথাটা আমি বলেছি সেটা আমার ভুল ছিল আমি ফিরে আসছি আমি আর বলবো না আমি আর করবো না অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে মাপ চাওয়া এবং নতুন করে আল্লাহর প্রতি আস্থা আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহরকে স্বীকারোক্তি দেওয়া তার একত্ববাদের এগুলো নতুন করে নবায়ন করে নেওয়া আল্লাহ ইয়ে আল্লাহ নাম হামদান আব্দুল ইমান হয়ে গেল ওগুলোর জন্য লজ্জিত হয়ে ইমান ভঙ্গের যে বিষয়গুলো লজ্জিত হয়ে লতুপ্ত হয়ে ভবিষ্যত না করার সংকল্প করা এবং আল্লাহর কাছে মাপছে ইমান আনয়ন করা যথেষ্ট ইনশাআল্লাহ নতুন